Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আমরা ফ্রান্সের হাটে। আপনারা যারা আছেন তারা প্লিজ জয়েন হন। কাঁচা আম একটা নিতে হবে, হ্যাঁ তো তাজা দেখে নিতে হবে। এই একটা নি না, এটা তো ভালো না। যাও, এই যে চেরি ফল, 13 ইউরো করে দাম আছে। Bonjour. আলুর কিলো কত? 1.5 ইউরো। এই যে একটা শাক আছে, পালং শাক। না নিতে হবে না। মূলা শাক। আর টমেটোগুলো কিন্তু প্রচুর তাজা, মনে হচ্ছে মাত্র গাছ থেকে ছিঁড়ে আনছে।
C'est pas pareil. C'est pas pareil.
Oui, c'est télévision, c'est pas pareil. Oui, c'est là.
আর এইখানে কিন্তু কবুতর মানুষেরই পায়ের কাছ দিয়ে ভেবে হেঁটে বেড়ায়, ওদের কোনো ভয় নেই। আর এই যে একটা, ওই যে একটা, ওদেরকেও খাবার দিলেও কিন্তু হাত থেকে নিয়েই খায়। যারা যারা আমার লাইভটি দেখছেন দয়া করে তারা একটু রিপ্লাই দিবেন, একটু কমেন্ট করবেন, আমি বুঝতে পারতাম যে আপনারা কারা আমার লাইভটি দেখছেন।
Mais j'ai rasé la semaine dernière, j'ai fait la barbe. Ça va les enfants?
আর এই যে হচ্ছে বিল পেমেন্ট করছে। আর এটা কিন্তু আমাদের দেশের নাগা মরিচ বা বোম্বাই মরিচ বলো, ওইটা। একটা লেবু নাও, আরেকটা আছে এখানে, এক সপ্তাহ হয়ে যাবে, একটা নিতে পারো।
Oh, pardon. Voilà, Merci.
আচ্ছা
Tiens, regarde. Touche.
Regarde, touche. C'est pas pareil. Ça, c'est du vrai. Une semaine, il la garde, c'est garanti.
আমি ওদিকে আছি, আসো। হ্যালো সুবর্ণা,
Oh, dis donc, oh non.
আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য ধন্যবাদ। আর হাই, কেমন আছো সুবর্ণা? এটা হচ্ছে ধনেপাতা, কিন্তু আমি আমার দেশের ধনেপাতার গন্ধ আর এটা ধনেপাতার গন্ধ কিন্তু এক না। যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই তার চ্যানেলে গিয়ে যুক্ত হব। আর এগুলো কিন্তু কুমড়ো, অনেক ছোট ছোট অবশ্যই এগুলো, গায়ে অনেক মাটি লাগানো আছে আর কি। মূলো আর মূলো শাক একসাথে। ওই যে আমাকে খুঁজছে, দেখেছে।
আর শীত পড়ার পরে অনেক মানে দোকান কমে গেছে, আরো আগে অনেক দোকান ছিল, এখন দোকান অনেক কম। নাশপাতি নিবা?
হয়নি।
এটা নিবা?
হুম হুম, অল্প কিছু নেই।
নাও, অল্প কটা নিও, আমার ওটা বেশ একটা ভালো লাগে না।
এই যে।
এটা কি গোল্ডেন কিউই?
গোল্ডেন।
এটা তো গোল্ডেন মনে হইতেছে।
হুম।
এর থেকে কয়টা নাও।
দাম বেশি।
তো এমনি এমনি কিউয়ের থেকে কিন্তু গোল্ডেনটার দাম বেশি। এটা যেমন 3.50 ইউরো, আর ওই গোল্ডেনটা কিন্তু 4.80 ইউরো। তো অনেকে লাইভে এসেছিলেন, আবার অনেকে বের হয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো তো কমলা, এগুলো কি কেউ কি বলতে পারবেন? কালারটাও কিন্তু আলাদা। আর এই যে স্ট্রবেরি, এটার দাম হচ্ছে 5 টাকা কত পয়সা জানো, মানে 5 দশমিক কত ইউরো জানো। এর আগের বার এসে জিজ্ঞেস করেছিলাম। অ্যাভোকাডো, প্রচুর ঠান্ডা, হাত একদম বরফের মতো হয়ে যাচ্ছে। ওই যে এই পাশে আছে সব আপেল, দাম আছে হচ্ছে 1.5 ইউরো করে। আর এটাও না একটা শসার প্রজাতির, এটা কিন্তু খেতে খুবই মজা। এখানে মূলো শাকগুলো অনেক সুন্দর। এখানে যখন মরিচ পাওয়া যায় না তখন কিন্তু এইগুলো খাওয়া হয় আউট প্যারিসে বিশেষ করে। আর আমি আছিও আউট প্যারিসে। ফুলকপিগুলো প্রচুর তাজা। যারা যারা আমার লাইভটি দেখছেন তারা দয়া করে লাইভটি শেয়ার করে দেবেন। আচ্ছা, এটা কি আপনারা কি কেউ বলতে পারবেন? অনেকটা বাঁধাকপির মতো। এই যে এটা কেজি হিসেবে বিক্রি হয়, জানি না এটা দিয়ে কি করে। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
দাদা এইটা কি শাক? না এটা এটা এটা
এটা হচ্ছে মানে এটা আমি ঠিক জানি না কি শাক, এগুলো আরবিরা বেশি খায়।
ও,
সম্ভবত আমাদের দেশে লাউ শাকের মতো হইতে পারে, মনে হয়, আমি ঠিক শিওর না।
লাউ শাকের মতো। খান নাই কখনো?
আমি কখনো খাই না, আমি সবসময় নিয়ে বাসায় খাই।
না, পালং শাক মানে বাসায় আছে, এটা নিয়ে কতবার খাইছি।
জি।
ইনি একজন ছিল আমাদের বাংলাদেশি। এই পুরো হাটে একজন বাংলাদেশি আছে, ওই একটা ডগি।
আর এইদিকে একটা বিষয় দেখাচ্ছি, এইখানে কিন্তু সবাই এরকম লাইন দিয়েই বিল পেমেন্ট করে। এই যে সবাই লাইনে দাঁড়ানো আছে, ওই যে হাই দিচ্ছে। টমেটো নিছো? কিছু টমেটো নিলে ভালো হতো।
নিচ্ছি এখান থেকে।
কোনগুলো নিবা?
কোনগুলো নিব?
নাও, তোমার যেটা ইচ্ছে নাও। একটা মূলা শাক,
Mucha ropa, ¿no? Demasiado. Aun con eso nos quedamos cortos con ese frío.
যে আদা। এখানে কিন্তু সব ধরনের আলুই পাওয়া যায়। এই যে দেখছেন সাদা আলু, ওইটা লাল আলু, আবার এই পাশে আছে মিশ্রি আলু।
Le suelen vender a 80, 90, 70.
আর এটা হচ্ছে শসা।
কত ধরনের?
ওই একটা আছে আর এই একটা আছে। আর টমেটো দেখুন, এই একটা, এই যে কত ধরনের টমেটো। আর এই যে ছোট মিনি পাতাকপি, যে আতা ফল না, আতা ফলের কিলো হচ্ছে 4 ইউরো। এ পাশে আছে সব বাদাম, খেজুর, ড্রাই ফ্রুটস। প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা। আর একটা জিনিস দেখাই, এই যে ঘাসের উপরে কি আপনারা কি বলতে পারবেন? এটা কিন্তু বরফ, এটা স্নোফল না, এটা বলা যায় হচ্ছে ঘাসের উপর যে শিশিরটা পড়েছিল ঠান্ডায় সেইটাই বরফ হয়ে গেছে। এই যে প্রত্যেকটা ঘাসের উপরেই কিন্তু আছে, রোদ উঠলে আবার এটা জল হয়ে যাবে। এই যে দেখুন। তো প্লিজ যারা লাইভে আছেন তারা একটু কমেন্ট করুন। আর শীতের কারণে অনেকেই হাটে আসে না, যখন গরম ছিল তখন অনেক মানুষ কিন্তু লাইভে আসতো, সরি হাটে আসতো। আর এখানে একটা ফুল গাছ আছে, গন্ধরাজ ফুল গাছ যেমন বাংলাদেশে আছে সেই রকম দেখাচ্ছি। এই যে দেখুন, অনেকটা ওই রকমই দেখতে, আবার গোলাপের মতো মনে হয়। প্রথমত এই ফুলটা অনেক জায়গায় দেখেছি আমি সাদা, আবার এটা দেখছি মিক্সড কালার, দেখতে পাচ্ছেন। এই যে একটু কাছ থেকে দেখালাম। আমার শীতে হাত কাঁপছে, এতটাই ঠান্ডা। আর এই যে সুন্দর একটা ফুল, এখানে অনেক ফুল আছে, ফুলগুলো অনেক সুন্দর। ও কিছুক্ষণ আগে কিন্তু দেখিয়েছিলাম লাইনে দাঁড়ানো, এখনো যে লাইনে দাঁড়িয়ে আছে, এখনো বাজার করার মানে বিল দেওয়া হয়নি।
الله يرحم الوالدين، غادي يديروا هكا. لا كون هاني فالنتينو روسي.
আর দেখুন বয়স্ক মানুষরাও কিন্তু এখানে নিজের কাজ নিজেরাই করে। এই যে একজন, ইনি নিজের বাজার নিজেই করতে চলে এসেছে। এটা হচ্ছে পার্সিমন ফল, কিন্তু এটা মনে হয় অনেকদিন আগে আনা, যে কারণে কেমন যেন হয়ে গেছে। আর এই যে কলা, কলার কেজি কিন্তু 1.80 ইউরো, এটা কেজি হিসেবে বিক্রি হয়।
তো আজকে আর লাইভ করব না। তো আপনারা ভালো থাকবেন। যারা আমার লাইভটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।